আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা নতুন জিনিস নিয়ে আসলাম। আজকের ভিডিওতে নতুন একটা টপিক, সেটা হচ্ছে একটা জামার ডিজাইন নিয়ে আসলাম। এই জামার ডিজাইনটা আমি নিজে করব, আর জামাটা করব আমার ফাতিহা বুড়ির জন্য। যেহেতু বাচ্চা মানুষ, তাই একটা ছোট্ট কামিজ আর ঘাড়ারা বানায় দিব। তা বানানোর জন্য আমি কি কাপড় নিয়ে আসছি সেটা আপনাদের আগে শেয়ার করি। এই যে আমার ফাতিহা বুড়িকে আমি হলুদ পরি বানায় দিব। মানে এই কালারটা আমার কাছে খুব ভালো লাগছে, হলুদ একটা ড্রেস বানায় দিব ওকে। জানি না অন্য কালারটা কেন ভালো লাগে না, আমার কাছে মনে হইতেছে ওকে এই কালারটা বেশি ভালো লাগবে, সেজন্য আমি এই কালারটা নিয়ে আসছি। আমি আসলে নিতে চাইছিলাম অ্যালেক্স জর্জেট, কিন্তু এই কালারটার উপরে অ্যালেক্স জর্জেটটা আমি পাই নাই, সেজন্য ওয়েটলেস জর্জেটটা আনছি। এই জর্জেটটার দাম নিছে 160 টাকা গজ। ফাতিহা বুড়ি 3 বছর বয়স, ওর জন্য আমি একটা ঘাড়ারা আর একটা কামিজ বানাবো। এটার জন্য আমি নিয়ে আসছি 1.5 গজ, 1.5 গজ, 3 গজ। ঘাড়ারার জন্য 1.5 গজ, কামিজটার জন্য আমি 1.5 গজ। আর এর সাথে যেহেতু ওয়েটলেস জর্জেট কাপড়, সেজন্য ফলস ইউজ করতে হবে। আর ফলসের জন্য আমি নিয়ে আসছি বাটার। বাটার আমি এখানে নিয়ে আসছি 3 গজ। বাটারটার গজ নিচ্ছে 60 টাকা গজ। এখানে 3 গজ কাপড়। আর আমি একটা যেহেতু 3 পিস বানাবো, হলুদের সাথে লাল ওড়নাটা যায়, সেজন্য আমি একটা লাল ওড়না নিয়ে আসছি। আর লাল ওড়নার জন্য আমি নিয়ে আসছি ওয়েটলেস জর্জেট। ওয়েটলেস জর্জেট এখানে নিচ্ছে হাফ গজ, হাফ গজের দাম পড়ছে 90 টাকা, মানে 180 টাকা গজ। আর যেহেতু আমি একটু ডিজাইন করে বানাবো, একটু লেস নিয়ে আসছি এর জন্য। এখানে আমি নিয়ে আসছি 1 গজ লেস, হলুদ লেস। যেহেতু বাচ্চা মানুষ 1 গজের বেশি লাগবে না। এখানেও আছে 1 গজ। আর এই লাল লেসটা নিয়ে আসছি, এখানেও 1 গজ। এই লেসটাও 1 গজ, মানে মোট 1 গজ করে আনছি। এর কম বেশিও লাগতে পারে, বেশি লাগবে না, হয়তো কমই লাগবে। তো আমি 1 গজ করেই নিয়ে আসছি সবগুলো। আর এখানে নিয়ে আসছি আমি একটু গ্লাস ফ্রেম পরে, এটা আমি জামার উপরে বসায় দিব আঠা দিয়ে। তো এখানে এই লেসটার দাম নিছে, আমি লেসগুলোর দাম বলে দেই। এই লেসটার দাম নিচ্ছে 50 টাকা গজ, এটা 70 টাকা গজ, আর এই দুইটা নিচ্ছে 30 টাকা গজ করে। তাহলে আমার মোট লাগতেছে কত? এখানে 70 টাকা, এটা 50 টাকা, এটা 30 টাকা, এটা 30 টাকা, 180 টাকার লেস লাগতেছে সব মিলিয়ে। যেহেতু বাচ্চা মানুষ, ঘাড়ারাটা বেশি ভালো লাগবে, সেজন্য ঘাড়ারা নিয়েছি। নাহলে আমি প্যান্ট সিস্টেম বানাবো ভাবছিলাম, তো প্যান্টের চেয়ে বাচ্চা মানুষকে ঘাড়ারাটাই কি ভালো লাগবে, একটু সুন্দর লাগবে, সেজন্য আমি ঘাড়ারা বানাবো। ঘাড়ারা আর কামিজের জন্য যে 3 গজ কাপড় নিয়ে আসছি, 1.5 গজ 1.5 গজ করে, 3 গজের কাপড়ের দাম পড়ছে 540 টাকা। আর এই হাফ গজ ওড়নার জন্য যেটা নিয়ে আসছি সেটার দাম পড়ছে 90 টাকা। আর এই ফলসের জন্য যে বাটারফ্লাই আনছি, বাটার কাপড়টা আনছি 3 গজ, এটার দাম পড়ছে 180 টাকা, 60 টাকা গজ করে। তো এই যে টোটাল আমার সব খরচ। জামাটা বানানোর পরে আমার ফাতিহা পরীকে পরানোর পরে দেখবেন, আপনাদের সাথে সেটাও শেয়ার করব, কেমন লাগে আপনারা বলবেন। একটা 3 বছরের বাচ্চার জামা কিনতে গেলে অবশ্যই কিনা যাবে, কেন কিনা যাবে না, 900 টাকা 1000 টাকার ভিতরে। কিন্তু আমার কাছে মনে হয় আমি আমার মতো করে আমার ফাতিহা বুড়িকে বা একটা বাচ্চাকে নতুন ডিজাইন দিয়ে বানাবো, আপনারাও বানাতে পারবেন। এর মধ্যে আপনারা কিছু নিজস্বতা অ্যাড করতে পারেন, কিছু বাদও দিতে পারেন, হয়তো আপনাদের কাছে ভালো লাগতেও পারে আবার নাও লাগতে পারে। তো জিনিসটা আপনাদের সাথে আমার কাছে মনে হলো, যেহেতু আমি প্রথম আমার ফাতিহা বুড়িকে আমি নিজে একটা ডিজাইন করে জামা বানিয়ে দেবো, তাই চিন্তা করলাম জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি। তো জামাটা বানাতে দেই, বানানোর পরে আপনাদের দেখাচ্ছি জামাটা কেমন হলো, আর আপনারাও বলবেন কেমন হয়েছে জামাটা। তো এই তো আমার জামাটা রেডি, আমি জামাটা রেডি করে নিয়ে আসছি। এটা হচ্ছে ওড়না, ওড়নার ডিজাইনটা আপনারা দেখেন। ওড়নার মিডলেই আমি লেসটা বসাইছি, আর লেসটা যেখানে বসাইছি সেখানে আমি সেলাই করে দিছি, মানে ভাঁজ করে সেলাই করে দিছি। আর অন্য জায়গায় কিন্তু নর্মালি থাকে, যেরকম থাকে খোলা ওরকমই। এই দেখেন ওড়নাটা, এই যে। আর হচ্ছে এটা হচ্ছে কামিজটা, বেবি কামিজ। এই দেখেন, আমি হাতা দিচ্ছি, যেহেতু গরম সেজন্য আমি এই টাইপের হাতা দিছি। এই গরমের মধ্যে ভালো লাগবে, পরে আরাম পাবে। যেহেতু জর্জেট জামা সেজন্য হাতাটা যদি আমি ফুল দিতাম বা হাফ হাতা দিতাম বা ম্যাগি হাতা দিতাম তাহলে হয়তো অস্থির হয়ে যেত বাচ্চারা। সেজন্য আমি এই ডিজাইনের হাতাটা দিছি, দেখতেও ভালো লাগে। আর এই যে লেসগুলা দেখেন, এই যে লেস, আর আমি হাতায়ও লেসটা দিছি, মানে হাতায় আমি কাপড়, জর্জেট কাপড় নিচে দিয়ে উপরে আমি লেসটা দিয়ে দিছি, এই পাশ থেকে ওই পাশ।
এটা কোন দিক দিয়ে হাত না?
তো এই যে হাতাটায় তো আমি লেস দিয়ে দিছি দুই হাতায়, আর এই বুকের অংশে আমি একটু লেস দিছি। আর এখানে গ্রেস পুরা জামার বডিতে শুধু সামনের অংশে আমি এই গ্লাস ফ্রেমটা আঠা দিয়ে বসাই দিছি। এই দেখেন শক্ত হয়ে বসে আছে, এক ধরনের আঠা পাওয়া যায় লাগানোর সেটা। আর নিচে আমি ইউজ করছি দুইটা লেস, এখানে একটা লেস, এখানে একটা লেস, আর উপরে একটা লেস, দুইটা লেস আমি একসাথে জয়েন করে দিয়ে দিছি। হ্যাঁ, দুইটা লেস আমি জয়েন করে দিয়ে দিছি। উপরেরটা কিন্তু এই লালটা কিন্তু আলাদা, এই হলুদটা আলাদা, দুইটা লেস আমি দিয়ে দিছি। আর এই তো হলো কামিজটা। আর হচ্ছে এটা কি, এটা হচ্ছে আমার ফাতিহা বুড়ির ঘাড়ারা। এই দেখেন, দেখেন তো কেমন হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটাও কিন্তু ভিতরে ফলস দেওয়া আছে। ও হ্যাঁ, কামিজে কিন্তু অবশ্যই আমি ফলস ব্যবহার করছি, আপনাদের তো আগেই বলছি যে ভিতরে ফলস দেওয়া আছে বাটার কাপড়ের, বাটারফ্লাই কাপড়ের। আর নিচেও ঘাড়ারার নিচেও কিন্তু পুরাটাই এই যে ফলস দেওয়া আছে। এতে করে বাচ্চাদের যে জর্জেট কাপড়টা সেটা গায়ে লাগবে না। তো এই দেখেন আমি এখানেও দুই ধরনের লেস ব্যবহার করছি। এটা একটা, এই যে কুচিটা যে হয়েছে, কুচি আর কাপড়ের মাঝখানে যে সেলাইটা, সেই সেলাইটা আমি বন্ধ করে দিছি লেস দিয়ে। আর নিচে আমি আরেকটা লেস ইউজ করছি, এটা চিকন একটা লেস, হ্যাঁ চিকন একটা লেস ইউজ করছি। তো এই তো আমার ঘাড়ারা, হ্যাঁ এটা আসলে সামনে পিছনে কিছু নাই, দুই সাইডে একই রকম, দুই সাইডে ঘুরে পড়তে পারবে। তো আমার ফাতিহা বুড়ি কালকে এটা পরবে, পরার পর ইনশাল্লাহ আপনাদের দেখাবো কেমন হলো, ওকে কেমন লাগতেছে। আপনারা দেখে কমেন্ট আমাকে জানাবেন যে জামাটা কেমন হলো, আমার ফাতিহা বুড়িকে কেমন লাগতেছে। আর এই ছোট্ট ভিডিওটা আমার কাছে মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। জীবনে প্রথম একটা আমার ফাতিহা বুড়িকে নিজের ডিজাইন করে একটা জামা বানিয়ে দিলাম, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিও পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি এবং সবাইকে নিয়ে আনন্দে থাকতে পারি। আজকের জন্য আল্লাহ হাফেজ।